নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা কি, এই বর্ষার দিনে আপনাদের বলেইছিলাম যে আমার বাগান ডুবে যায়। দেখুন আমার সেই সুন্দর বাগানটার কি অবস্থা। এবার সব জল উঠে যাচ্ছে। তো জল কোথা থেকে আসছে চলো আপনাদের আমি দেখাই। এটা হচ্ছে একটা পুরো ছোট মাঠ। এই দেখুন সেই মাঠটার পুকুরটা দেখুন কিভাবে ভর্তি হয়ে গেছে। বাগানে গাছপালা তো হয়েছে, কিন্তু এবার জলে সব ডুবে যাবে।
বেড়াগুলো ভেঙে গেছে সব।
বেড়াগুলো দেখুন সব ভেঙে গেছে। আবার যখন বর্ষা শেষ হবে তখন আবার এই বেড়াগুলোকে আবার ফের নতুন করে মিস্ত্রি দিয়ে আবার ঠিক করাতে হবে। দেখুন যাদের নিচু জমিতে যাদের জায়গা তাদের যে কত অসুবিধা হয় বন্ধুরা, আপনাদের বলে বোঝাতে পারবো না। এই দেখুন জল নামছে। এই যে পুকুরের এই যে মাঠ থেকে জল আসছে, এসে পুকুরটা ভর্তি হবে। পুকুর ভর্তি হওয়া মানে মানে কি বলবো, আমার মানে গাছও মানে আমাদের সময় দেখুন গাছগুলো লঙ্কা ভর্তি ডুবে যাবে যেহেতু।
মরার এখানে।
এই দেখুন সব লঙ্কা হয়েছে, এই লঙ্কা গাছ।
এই গাছটা অন্য জায়গায় তুলে বসানো যাবে না?
না না না, কারণ এটা বড়, ছোট হলে বসানো যেত, বড় গাছ তো শুকিয়ে যাবে, বসালেও ধরবে না।
হুম।
এই দেখো সব লঙ্কা হয়েছে, কিন্তু আর কিছু করার নেই, গাছগুলো সব ডুবে যাবে। বাগানটা পুরো আমার এবার শেষ হয়ে গেছে। ওখানে বাঁশ ফাঁস পড়ে আছে দেখুন। আর বাগানের কিছু নয়, আবার ফের যখন বর্ষা শেষ হবে আবার তখন আমি আবার চাষবাস করবো।
তো দেখো বন্ধুরা, যেহেতু আমার নতুন করে তৈরি করব।
আবার বাগানটা পুরো ডুবেই যাবে। তো গাছ অনেকগুলো হয়ে আছে, পুঁই শাকের চারা। তো আমি ভাবলাম যে গাছগুলো নষ্ট হয়ে যাবে, তাহলে একটা কাজ করাই যায়, মাটি তুলে নিই, নিয়ে এর মধ্যে চারাগুলো আমি বসাবো এই প্লাস্টিকের মধ্যে। কি করবো, জলে তো সব ডুবেই যাবে, কিন্তু এই গাছের চারাগুলোও তো মরে যাবে। তো আমি যেহেতু বলেইছি আমি চাষ করতে খুব ভালোবাসি, তো হাল আমি ছাড়বো না। এরমভাবে অনেকে দেখেছি যে এই ছাদের মধ্যে এতে সব চাষ করে, তো তারা তো মাটি পায় না। তো সেই ক্ষেত্রে তো আমি মাটিও পাচ্ছি, সবই পাচ্ছি। তো এরম করে করে আমি গাছ লাগিয়েছি, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন বন্ধুরা দেখুন আমি কিভাবে গাছ লাগিয়ে রেখেছি।
তো দেখুন বন্ধুরা, এখানে
আমার অলরেডি সব পুঁই শাকের চারা হয়ে আছে।
দাঁড়াও।
এখানে দেখুন একটা বালতিতে আমি একটা ফুল গাছ বসিয়েছি, সবে লঙ্কা ধরেছে। আর এই দেখুন বন্ধুরা কি করব, ডুবে যাচ্ছে। সেই জন্য আমি এখানে ভাবলাম এই যে প্লাস্টিকের মধ্যে আমি বেগুন চারা লাগিয়েছি। এই দেখুন এখানে পুঁই শাক। কিছু করার নেই, যাদের জায়গা শর্ট না, মানে জলে ডুবে যাচ্ছে, তাদের এরম করেই মানে যারা গাছ ভালোবাসে তাদের তো কিছু করার থাকে না, তারা তখন এরম করেই মানে বাঁচিয়ে রাখার চেষ্টা করে। ওখানে দেখুন আমার কুমড়ো শাক হয়েছে, আর এই দেখুন আমার পুঁই শাক।
যেটা আমি প্রথমেই বলেছি যে আমি চারা মানে তুলছি, অনেক হয়ে আছে, তো আমি কোনো প্রকারে হার মানবো না, যাই হয়ে যাক। তো দেখুন এখানে আমার গাঁদা ফুলের চারা, কিছু না, শুধু আমি প্লাস্টিকের মধ্যে মাটি দিয়ে বসিয়ে দিয়েছি, কত সুন্দর হয়েছে।
এটার মধ্যে
দেখুন আমি এখানে কুমড়ো গাছ বসিয়েছি, আরও যে চারা ছিল সেই চারাগুলো বেরিয়েছে। এগুলো আমি একটা যে কোনো পাত্রে তুলে জল আসছে।
বলিয়েছি যে মাঠ থেকে বসাবো।
তো কোথা থেকে জল আসছে আপনারা দেখুন, ওই দেখুন ওখান থেকে দেয়ালের ফুটো থেকে কত জল আসছে দেখুন। ওই জল এসে পুরো পুকুর ভর্তি করে পুরো আমার সব ডুবিয়ে দেয়। কিচ্ছু করার থাকে না, প্রকৃতির কাছে তো কারোর হাত থাকে না, যেটা হওয়ার সেটা হবে। তো দেখো বন্ধুরা, যেহেতু আমি বলেছি আমাদের মাঠের মধ্যেখানে বাড়ি, কিন্তু সেই প্রকার সেরমভাবে রাস্তাঘাটও হয়নি। দেখুন মাঠটা দেখুন, অলরেডি এই অল্প বৃষ্টিতে পুরো মাঠে জল জমে গেছে, আমাদের উঠানেও জল জমে গেছে। সেই ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। এই দেখুন এটা আমাদের রাস্তা, এই রাস্তার মধ্যেও দেখুন কি প্রকার জল এই বেলা থেকেই মানে জমে গেছে। এই দেখুন এখান থেকে মাছও যায় ঝাঁকটা, এই মাছটাকে মানে কি বলবো, আমরা ধরি মোরলা মাছ বা আরও শোল শাল মাছ সব ওই পেছন দিক দিয়ে যাওয়া আসা করে। যখন পুরো ডুবে যাবে সেটা আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করব। তো এখন এই অল্প বৃষ্টির মধ্যে আমাদের দেখুন কি হাল, তাহলে বুঝেই নিন বন্ধুরা আমরা কত কষ্টে থাকছি।